আজ রোজাদার ও বেরোজদারদের মানসিকতা নিয়ে দু একটি কথা বলবো। তবে শুরুতেই বেরোজদার শব্দটির দিকে একটু খেয়াল করতে বলবো। দেখো, বেরোজদার শব্দটিকে গালি হিসেবে ব্যবহার করা হয়, যেমনভাবে নাস্তিক শব্দটিকে গালি হিসেবে ব্যবহার করা হয়। এটি এরকম কেন সেটাও একটু বোঝা দরকার। দেখো, আমরা এমন এক সমাজে বাস করি, এখানে আস্তিকতা বা রিচুয়াল পালন করাকে উত্তম বলে মনে করা হয়। স্বাভাবিকভাবেই এর বিপরীতে যারা রয়েছে, যারা ঈশ্বর বিশ্বাস করে না, যারা রিচুয়াল পালন করে না, তাদেরকে নিন্দার দৃষ্টিতে দেখা হয়। যদিও যারা ঈশ্বরে বিশ্বাস করে না, যারা রিচুয়ালস পালন করে না, তাদেরকে নাস্তিক, বেরোজদার ইত্যাদি বলে গালি না দিয়ে তাদেরকে স্বাভাবিক বা প্রাকৃতিক বলা উচিত ছিল। কারণ ঈশ্বরে বিশ্বাস বা ধর্মীয় রীতিনীতি পালন কোনো প্রাকৃতিক বিষয় নয়। প্রকৃতিতে অন্যান্য জীবজন্তুরা এটি করে না। সুতরাং যারা এটি করে না তাদেরকে স্বাভাবিক এবং যারা এটি করে তাদেরকে অস্বাভাবিক হিসেবে গণ্য করা উচিত ছিল। কিন্তু যে সমাজে অধিকাংশই অস্বাভাবিক, সেখানে স্বাভাবিক মানুষটাও অস্বাভাবিক হিসেবে পরিগণিত হয়। যে সমাজে অসুস্থ মানুষের সংখ্যা বেশি, সেখানে সুস্থ মানুষকেও অসুস্থ বলে গণ্য করা হয়। সুতরাং যে সমাজের লোক নিজেকে কষ্ট দেওয়াকে পুণ্য মনে করে, তারা তাদেরকে তো গালি দেবেই যারা নিজেকে কষ্ট দেওয়াকে বোকামি মনে করে। তো তাদের মানসিকতা ও স্বাভাবিক মানুষদের মানসিকতার মধ্যে একটা মজার পার্থক্য রয়েছে। স্বাভাবিক মানুষ রোজাদারদের অনর্থক কষ্ট দেখে কষ্ট পায়। তারা বলে, আহা, মানুষগুলো শুধু কষ্ট করে মরছে। তারা মনে প্রাণে চায় যে এই কষ্ট থেকে রোজাদাররা অব্যাহতি পাক। বিশেষ করে শিশু ও বয়স্ক মানুষদের কষ্ট দেখে তারা ব্যথিত হন। শিশু বয়স্ক মানুষদের মুখের দিকে তাকিয়ে তারা কষ্ট অনুভব করে। পক্ষান্তরে রোজাদাররা অরোজাদারদের বিষয়ে এর বিপরীত মনোভাব পোষণ করে। তারা অরোজাদারদের হিংসে করে, তাদের জোর করে রোজা রাখানোর চেষ্টা করে, জোর করে তাদের খাদ্য পানীয় বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। তারা প্রকাশ্যে খাদ্য পানীয় গ্রহণের নিষেধাজ্ঞা করে। কিন্তু তারা কখনো এরকম অনুভব করে না যে আহা, বেচারাগুলো ধর্ম পালন করছে না, ফলে পরকালে তাদের জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আহা, তারা কত কষ্ট পাবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এরকম ভাবনা রোজাদারদের মধ্যে আসে না।
তাদের মধ্যে শুধু এই ভাবনা আসে যে তারা উপোস রয়েছে আর অন্যরা ভুরি ভোজন করছে, তারা না খেয়ে কষ্ট করছে আর অন্যরা খেয়ে ফুর্তি করছে। তাই তারা প্রত্যাশা করে বা চেষ্টা করে যে তারা যে কষ্টটা ভোগ করছে অন্যরাও যেন সেই কষ্ট ভোগ করতে বাধ্য হয়। অন্যদিকে অরোজাদার ব্যক্তিরা কামনা করে যে তারা যেমন স্বাভাবিক সুখ স্বাচ্ছন্দ্যে রয়েছে অন্যরাও তেমনি সুখ স্বাচ্ছন্দ্যে থাকুক, সুখে স্বাচ্ছন্দ্যে বাঁচুক। তো এটাই হলো একজন রোজাদার ব্যক্তির সঙ্গে একজন অরোজাদার ব্যক্তির মানসিকতার পার্থক্য। রোজাদার ব্যক্তি যেখানে চায় যে সে যে কষ্টে রয়েছে অন্যরাও সেই কষ্টে থাকুক, সেখানে একজন অরোজাদার ব্যক্তি চায় যে সে যেরকম সুখে স্বাচ্ছন্দ্যে রয়েছে অন্যরাও সেই রকম সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক। প্রসঙ্গত এখান থেকে সম্ভবত একটা সিদ্ধান্তে পৌঁছানো যায় যে যার কাছে যা থাকে তাই সে অন্যকে দিতে পারে বা দেওয়ার চেষ্টা করে। যেমন যার কাছে সুখ থাকে সে অন্যের জন্য সুখ কামনা করতে পারে বা অন্যকে সুখ দিতে পারে, কিন্তু যার কাছে দুঃখ থাকে সে অন্যের জন্য দুঃখই কামনা করতে পারে, সুখ নয়। যে ঈর্ষা হিংসার মধ্যে থাকবে সে অন্যের জন্য ঈর্ষা হিংসাই কামনা করতে পারে, অন্যের জন্য কখনোই সে প্রেম ভালোবাসা কামনা করতে পারবে না। অর্থাৎ তোমার মধ্যে যদি সুখ শান্তি থাকে তাহলে তুমি অন্যের জন্য সুখ শান্তি কামনা করতে পারবে, কিন্তু কিন্তু তোমার মধ্যে যদি সুখ শান্তি না থাকে তাহলে তুমি অন্যের জন্য সুখ শান্তি কামনা করতে পারবে না। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই কামনাই করি। ধন্যবাদ।